আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা রাজশাহীতে একদম ইউনিক একটা রেস্টুরেন্টের স্বাদ নিতে যাচ্ছি, দাওয়াত। না না, দাওয়াত পাইছি তাই না, এই রেস্টুরেন্টের নামই হচ্ছে দাওয়াত। রাজশাহীতে এত রেস্টুরেন্ট ভিড়ে কেন এই রেস্টুরেন্টটি ইউনিক এবং কেন এর স্বাদ অনন্য? কেননা এই দাওয়াত রেস্টুরেন্টে আপনি পাচ্ছেন দেশি দুম্বা বা গাড়লের কাচ্চি, যা রাজশাহীতে অন্য কোনো রেস্টুরেন্টে পাবেন না। সো চলেন একসঙ্গে সবাই মিলে উপভোগ করি দাওয়াতের স্পেশাল গাড়ল বা দেশি দুম্বার কাচ্চি, এবং আমার খোলা মন থেকে অনেস্ট একটি রিভিউ দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে। খাবারটি উপভোগ করার আগে চলেন এই দাওয়াত রেস্টুরেন্টের লোকেশনটি খুব সহজে আপনাদেরকে বলে দেই। মহিলা কলেজের উত্তরে গোল চত্বর থেকে কাদিরগঞ্জের দিকে যাওয়ার পথে হাতের ডানে, অর্থাৎ মেডিকো এর নিচে, অর্থাৎ গোল চত্বর থেকে যদি আপনি সামান্য এগোতে থাকেন তাহলে আপনি কাদিরগঞ্জে যাওয়ার শুরুতেই হাতের ডানে এই দাওয়াত রেস্টুরেন্টটি আপনি ব্যানার বা দাওয়াত রেস্টুরেন্টটি দেখতে পারবেন। অর্থাৎ আপনি যদি নিউ মার্কেট দিক থেকে আসেন অথবা আপনি যদি হচ্ছে মহিলা কলেজের দিকে মালুপাড়ার দিকে যান, যে গোলচত্বর পাবেন, গোলচত্বর থেকে যে কাদিরগঞ্জের দিকে রাস্তা গিয়েছে সেই রাস্তার থেকে সামান্য একটু গেলেই আপনি হাতের ডানে দেখতে পারবেন দাওয়াত রেস্টুরেন্ট। মাশাআল্লাহ, খাবারের পরিবেশ সত্যি চমৎকার ছিল। কাচ্চির যদি আমি অনেস্ট একটা রিভিউ দেওয়ার চেষ্টা করি, কাচ্চির স্বাদ এবং হচ্ছে যে ইউনিক যে মাংসটা, দেশি দুম্বা বা গাড়লের মাংস, সত্যি চমৎকার স্বাদ ছিল। কিন্তু এদের যেই আপনার কাচ্চিটা হয়েছে, এটা আর একটু ফুরফুরে বা ঝরঝরে হওয়া উচিত ছিল, একটু বেশি সিদ্ধ হয়ে গেছে মনে হচ্ছে আমার কাছে। সো আমার কাছে মনে হয় যে আর একটু বেটার হওয়া উচিত ছিল, অর্থাৎ স্বাদের দিক দিয়ে না, আপনার একটু ঝরঝরে হলে আরেকটু ভালো হতো। হয়তোবা নতুন তার জন্য এমনটা হয়েছে, তবে সামনের দিনগুলোতে তারা আশা করি এর চেয়ে বেটার করবে, এটা আমি আশাবাদী। কিন্তু যেহেতু আপনার একদম ইউনিক একটি মাংস, অর্থাৎ দেশি দুম্বা বা গাড়লের মাংস, সত্যি চমৎকার ছিল এবং স্বাদও অসাধারণ ছিল। সো অনেক কম টাকায় আপনি এখানে কাচ্চি পেয়ে যাচ্ছেন। সো আপনি চাইলে ট্রাই করতে পারেন। তাছাড়া এখানে রয়েছে chicken slab, French fry, burger, lassi এবং মিল্কশেক এবং বিভিন্ন ফলের জুস, এবং রয়েছে আরও আপনার চাইনিজ অনেক প্রকার আইটেম। খাবারের মান ভালো, স্বাদ অসাধারণ আর দাম খুবই সাশ্রয়ী। তো আর দেরি কেন, আজই চলে আসুন মহিলা কলেজের উত্তরে গোলচত্বর থেকে কাদিরগঞ্জের দিকে হাতের ডানে মেডিকো এর নিচে দাওয়াত। এর স্বাদ অভিজ্ঞতা উপভোগ করুন।